আপনি নিশ্চয়ই মেষ রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন 2025 মানে আগামী বছরটা, পুরো বছরটা কেমন যেতে চলেছে। হ্যাঁ, আমি সে সম্পর্কেই পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করতে চলেছি, না নেগেটিভ না পজিটিভ, এক্স্যাক্ট যেটা ঘটবে সেটাই কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে বার্ষিক রাশিফল প্রেজেন্ট করব সেটি চন্দ্র রাশি ধরে, এবং ফোকাসটা আপনারা ভিডিওতে রাখুন, কারণ এই বছরে মানে 2025-এ শনি ট্রানজিট করছে, সাড়ে সাতি লাগছে আপনাদের। ফার্স্ট ফেজ, সাড়ে সাতির তিনটা ফেজ হয়, প্রথম চরণ, দ্বিতীয় চরণ, তৃতীয় চরণ, আড়াই বছর আড়াই বছর আড়াই বছর করে হয়। আমি একটি ডেডিকেটেড ভিডিও আনবো, আপনারা যদি কমেন্টস বক্সে আমাকে জানান যে সাড়ে সাতি সম্পর্কে একটা ডেডিকেটেড ভিডিও দিতে, অবশ্যই আমি আপনাদের জন্য আনবো, সেটা আপনাদেরকে একটু কমেন্টস বক্সে জানাতে হবে। আর এই যে শনি সাড়ে সাতি লাগছে, শনি ট্রানজিট হচ্ছে, পাশাপাশি বৃহস্পতি ট্রানজিট হচ্ছে, মানে এই 2025-এই রাহুরও ট্রানজিট হচ্ছে এবং কেতুরও ট্রানজিট হচ্ছে। মানে এই চার চারটে planet, vital vital planet transit করছে। কি হবে আপনাদের জীবনে সবটাই আমি তুলে ধরার চেষ্টা করব। আমি প্রথমেই বললাম না নেগেটিভ না পজিটিভ, যেটা এক্স্যাক্ট ঘটবে এবং গ্রহের গোচর ধরে বলার চেষ্টা করব যাতে আপনাদের বুঝতে সুবিধে হয়। ইউটিউবে অনেক ভিডিও আপনারা দেখবেন, সেখানে কিন্তু ডিটেলস, এত ডিটেলস আমার মতো করে মানে ঝেড়ে কাশে না, আমি কিন্তু আপনাদের কাছে ঝেড়ে কাশবো যে কি হবে। তাই ভিডিওটি কন্টিনিউ দেখুন। আবার যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এই নাম্বারে কল না করে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, এবং এটি কিন্তু অনলাইন সার্ভিস, টোটালি অনলাইন, এবং এটি ফ্রি সার্ভিস নয়। এই দুটো বিষয় মাথায় রেখেই কিন্তু মেসেজ করুন। আসুন জেনে নেওয়া যাক মেষ রাশির জাতক ও জাতিকার কেমন যেতে চলেছে। দেখুন, আপনাদের রাশি হচ্ছে মেষ, আর আপনাদের রাশির অধিপতি গ্রহ মঙ্গল, আপনারা প্রত্যেকেই জানেন। কিন্তু এখানে আমি মঙ্গল নিয়ে বিস্তারিত আলোচনা করব না, এখানে আমি চারটি প্ল্যানেট নিয়ে বিস্তারিত আলোচনা করব, যার মধ্যে মেন প্ল্যানেট হচ্ছে শনি, বৃহস্পতি, রাহু ও কেতু। এই চারটে প্ল্যানেট নিয়েই চুলচেরা বিশ্লেষণ করব, কোথায় বর্তমানে বসে রয়েছে, কোন কোন ঘরে দৃষ্টি পড়ছে, কি হবে, সবটাই আমি তুলে ধরার চেষ্টা করব।
তবে একটা কথা বলি, অনেকেরই সাড়ে সাতি নিয়ে একটা বিশাল ভয় রয়েছে। হ্যাঁ, ভয় থাকার বিষয় একদম না আমি বলবো না, ভয়ের জায়গাটা একটু রয়েছে, তবে বেশি ভয়টা পাবেন না। কারণ সাড়ে সাতি মানে হচ্ছে শনির, মানে শনিদেব যে কর্মফলদাতা, আপনার কর্মের যে ফল সেটা কিন্তু দেবে। আপনি যদি ভালো কাজ করে থাকেন বা স্টিল now এখনও পর্যন্ত যদি করেন, তাহলে সাড়ে সাতি ফেজে কিন্তু সেরকম সমস্যায় পড়বেন না। আর যদি দেখা যায় আপনার নিজস্ব ব্যক্তিগত জন্মছকে শনি পীড়িত রয়েছে এবং আপনি খারাপ কাজ করছেন, খারাপ বলতে অনেক রকম খারাপই হয়, কাউকে কষ্ট দিচ্ছেন, কাউকে যন্ত্রণা দিচ্ছেন অহেতুক, কারো ইনকামকে বাধা দিয়ে দিচ্ছেন, পলিটিক্স করছেন, বা আপনি কারো অর্থ চিট করে নিলেন, এই যে এই সমস্ত কাজ যেগুলো খারাপ কাজ, সেই কাজগুলো যদি করেন সেক্ষেত্রে কিন্তু শনি কিন্তু ছেড়ে কথা বলবে না। এই বিষয়টা অবশ্যই আপনারা মাথায় রাখুন। যাই হোক, আমি আপনাদেরকে মেষ রাশির সম্ভাব্য ভবিষ্যৎবাণী করতে চলেছি। ভিডিওটি একটু বড় হতে পারে, কন্টিনিউ দেখুন, কারণ ভিডিওটিতে আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলো আশা করি আপনাদের জীবনের সাথে এই সারা বছরে মিলতে বাধ্য। আপনাদের হচ্ছে মেষ রাশি, আর আপনাদের রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, যে কিনা ফোর্থ হাউসে বসে রয়েছে। দেবগুরু বৃহস্পতি বসে রয়েছে সেকেন্ড হাউসে, কেতু গ্রহ সিক্সথ হাউসে রয়েছে, বুধ হচ্ছে অষ্টমে রয়েছে, রবি নবমভাবে রয়েছে এবং শনি 11th হাউসে রয়েছে। এটি কিন্তু 2025 স্টার্ট হওয়ার সময়কার চার্ট আমি বলছি। তারপরে রাশি যেমন ট্রানজিট করবে আপনার শনি, বৃহস্পতি, রাহু, কেতু, এগুলো কিন্তু ট্রানজিট করবে। এবং যেটা বলতে আমি ভুলে গেছি সেটি হচ্ছে রাহু গ্রহ 12 হাউসে বসে রয়েছে। তো আমি এক এক করে বলবো। প্রথমে বৃহস্পতি সম্পর্কে বলি। বৃহস্পতি গ্রহ আপনাদের ট্রানজিট করছে। বৃহস্পতি সেকেন্ড হাউসে বসে রয়েছে, কিন্তু 15ই মে বৃহস্পতি থার্ড হাউসে চলে যাবে। দেবগুরু বৃহস্পতি যতদিন পর্যন্ত সেকেন্ড হাউসে রয়েছে, ভালো করে শুনুন, দেবগুরু বৃহস্পতি যতদিন পর্যন্ত সেকেন্ড হাউসে রয়েছে ততদিন পর্যন্ত আপনাদের কমিউনিকেশনের জায়গাটা কিন্তু বাড়বে। গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে এবং খুশির মহল কিন্তু আনতে চলেছে। মানে দেবগুরু বৃহস্পতি যাওয়ার আগে কিন্তু আপনাদের পজিটিভ জায়গাটা দিতে চলেছে 15ই মে আগে পর্যন্ত।
এবং যারা ফ্যামিলি প্ল্যানিং করবো ভাবছেন, দূর যাত্রা করবো ভাবছেন, তাদের ক্ষেত্রে শুভ। 15ই মের পরবর্তী সময়ে দেবগুরু বৃহস্পতি যাচ্ছে থার্ড হাউসে এবং আপনাদের সপ্তমভাবে দৃষ্টি পড়ছে এবং নবমভাবে দৃষ্টি পড়ছে, খুবই শুভ। আপনাদের বিবাহের জায়গাটা কিন্তু উন্মোচন হতে চলেছে। যাদের বিবাহ আটকে গেছে বা হতে চাইছে না, তাদের ক্ষেত্রে কিন্তু 15ই মের পরবর্তী সময়ে এই বিবাহের জায়গাটা খুলতে চলেছে, কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে সেভেন্থ হাউসে। আর একটা কথা বলি, দেবগুরু বৃহস্পতি যেহেতু একটি শুভ প্ল্যানেট এবং তার দৃষ্টি পড়া মানে সেই ঘরটাকে কিন্তু গঙ্গা জলের মতো পবিত্র করে দেওয়া এবং যে যে ঘরে দৃষ্টি পড়ে সেই জায়গাগুলো বৃদ্ধি করে দেয়। তো আপনাদের বিবাহের জায়গাটা কিন্তু বৃদ্ধি হতে চলেছে, নো ডাউট। পাশাপাশি যারা পার্টনারশিপ বিজনেস করবো ভাবছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট শুভ। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে কিন্তু এগোতে পারেন। এছাড়াও আপনাদের দাম্পত্য জীবনের সুখ আসতে চলেছে। যাদের দাম্পত্য কলহ চলছিল সেই জায়গাটা কিন্তু আসতে চলেছে, সেই জায়গাটা কিন্তু ভালো যেতে চলেছে। আপনাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা কিন্তু হতে চলেছে। এছাড়াও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে নবম হাউসে, নাইন্থ হাউসে। একটা কথা বলি, ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের মধ্যে আধ্যাত্মিকতার জায়গাটা কিন্তু বৃদ্ধি পাবে। যারা ঈশ্বরকে বিশ্বাস করেন না, ভগবানকে বিশ্বাস করেন না, তাদের সে বিশ্বাসটা কিন্তু জন্মাবে। এবং এছাড়াও পিতার সাথে যাদের মতের অমিল চলছে বা পিতার সঙ্গে সম্পর্কে অবনতি চলছে, সেই জায়গাটা কিন্তু ভালো যাবে এবং পৈতৃক সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভও কিন্তু করতে চলেছেন। ইয়েস, 15ই মের পরবর্তী সময়ে দেবগুরু বৃহস্পতি দৃষ্টি 11th হাউসেও পড়ছে, মানে আপনাদের প্রফিটের জায়গাটা কিন্তু এনে দিতে চলেছে। হ্যাঁ, মানে যারা যে কোনো স্ট্রিমেই থাকুন না কেন, আপনাদের মানে প্রফিটের জায়গাটা বৃদ্ধি পাবে এবং আপনাদের দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূর্ণ হওয়ারও কিন্তু সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। এরপরে আসি শনি যে ট্রানজিট করছে 12th হাউসে যাবে, 11th হাউসে রয়েছে, 12th হাউসে যাবে। কবে যাবে? 30শে মার্চ 2025। এবং তখন থেকে কিন্তু সাড়ে সাতি স্টার্ট হচ্ছে, ফার্স্ট ফেজ, প্রথম চরণ। এবং সারা বছরই কিন্তু, অর্থাৎ একদম টানা 2.5 বছর পর্যন্ত এই 12 হাউসেই থাকবে। শনির যে মহা পরিবর্তন, এতে কিন্তু আপনারা অনেকটাই কিন্তু এফেক্টেড হতে চলেছেন।
অর্থাৎ আপনাদের ক্ষেত্রে শনি 12 হাউসে যাচ্ছে এবং 30শে মার্চের পরবর্তী সময় চাকুরিতে পরিবর্তনের যোগ কিন্তু আনবে, এটা আপনারা 100% ধরে রাখতে পারেন। এবং কিছু এফোর্ট আপনাদের দিতে হতে পারে, মানে এখন যেরকম একটু স্মুথলি কাজ হচ্ছে, দেখা গেল আপনি যে কোনো কর্পোরেট লেভেলে কাজ করছেন, দুজনের কাজ আপনাকে একজনকে করতে হতে পারে, চাপ থাকবে, চাপ বৃদ্ধি হবে। এবং শনির সাড়ে সাতি সেহেতু শর্ট ট্রাভেলস, কোনো দূরযাত্রা বা কাছাকাছি যাতায়াত করা, এই জায়গাগুলো কিন্তু আনবে। যারা ঘরে বসে বসে এতদিন ছিলেন, এবার কিন্তু শনি আর ঘরে বসে থাকতে দেবে না, এবার কিন্তু রাস্তায় হাঁটাবে, রাস্তায় নামাবে। শনির কাজই হচ্ছে তাই। শনির সাড়ে সাতি মানে তো আমি এর আগেও বললাম, কর্মফলদাতা শনিদেব, মানে আপনার কর্ম যেমন করেছেন তার ফলটা কিন্তু এবার পাবেন। ভালো কর্ম করলে ভালো ফলই পাবেন, সেরকম নেগেটিভ জিনিসটা পাবেন না, হালকা ফুলকা পাবেন। আর যদি খারাপ কর্ম করে থাকেন তাহলে তো আর কিছু বলার নেই, কারণ শনি হচ্ছে কর্মফলদাতা এবং সাড়ে সাতি লাগার সাথে সাথে কিন্তু আপনাদের মধ্যে অ্যাংজাইটি, টেনশান এই জায়গাগুলো কিন্তু বাড়াবে, এটা কিন্তু বাড়ায়। এবং যথেষ্ট আপনাকে মেহনতি করে পয়সা ইনকাম করতে হবে, মানে স্মুথলি কোনো পয়সা ইনকাম হবে না, লোন বৃদ্ধি হয়ে যাবে, কি করব বুঝে উঠতে পারবে না, ব্রেনটাকে ঠিক রাখতে দেয় না। শনির কাজটাই হচ্ছে তাই। তো যারা এতদিন ধরে ঘরে বসেছিলেন, ঘরে বসে বসে বেশ সুন্দর আরামসে জীবন কাটিয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আর ঘরে বসার জায়গাটা কিন্তু সরে যেতে চলেছে টানা 2.5 বছর, লিখে নিন। এবং আমি কোনো ভয় দেখাচ্ছি না, আপনারা যারা শনি নিয়ে ডেডিকেটেড একটি ভিডিও চাইছেন আমাকে কমেন্টস বক্সে জানান। আমি এর আগেও বললাম, আবারও বলছি, আমি পার্টিকুলারলি একটি ভিডিও তৈরি করব মেষ রাশির উপরেই। এই যে শনির সাড়ে সাতির 3টা চরণ হয়, প্রথম চরণে আপনারা পা রাখবেন, 2.5 বছর চলবে, তারপরে আসবে দ্বিতীয় চরণ 2.5 বছর, তারপরে আবার তৃতীয় চরণ 2.5 বছর, মানে টোটাল 7.5 বছর। তো এটা নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও বানাবো, যদি চান আপনারা আমাকে কমেন্টস বক্সে জানান। আরেকটি বিষয় আপনাদেরকে খেয়াল রাখতে হবে, ফ্যামিলির মধ্যে কোনো যেন গণ্ডগোল ঝুট ঝামেলা না হয়, ম্যারিড লাইফে যেন কোনো ঝুট ঝামেলা না হয়, মাথাকে ঠান্ডা করে চলতে হবে এবং একটু বুঝে সুঝে চলতে হবে। মানে এতদিন বাবা যদি না বলে থাকতো যে বেটা কিছু কাজ কর, এবার কিন্তু বলবে, এবার বেটাকে কিন্তু বাইরে বেরাতে হবে।
তো আমি একটা কথা বলে দিই, যারা এখনও পর্যন্ত শনির প্রতিকার প্রতিবিধান করাননি তারা ইমিডিয়েটলি যোগাযোগ করুন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। এরপরে আসি রাহু ও কেতুর বিষয়ে। রাহু এখন 12 হাউসে রয়েছে। 18ই মে রাহু কিন্তু 11th হাউসে আসবে। হ্যাঁ, একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, 30শে মার্চ থেকে ভালো করে নোট করে নিন, 18ই মে পর্যন্ত শনি রাহু একই জায়গায় অবস্থান করছে। তো এই পর্যন্ত মানে 12 হাউসেই থাকছে। আপনাদেরকে পলিটিক্সের শিকার হতে হতে পারে, একটু কেয়ারফুল থাকবেন। আপনার মান সম্মান কিছুটা নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই জায়গাটাও কিন্তু আসতে চলেছে। এবং আপনাকে কেউ ডিফেম করবে, আপনাকে একটু নগণ্য ভাববে এবং আপনার মাইন্ডটাকে একটু নষ্ট করে দিবে। আর যখনই রাহু 11th হাউসে প্রবেশ করবে 18ই মে, তখনই কিন্তু আপনাদের মধ্যে ডিজায়ারগুলো বৃদ্ধি পাবে এবং কোনো পুরনো অনেক দিনকার কোনো ইচ্ছে রয়েছে, সেই ইচ্ছে কিন্তু পূর্ণ হবে। আর্থিক জায়গাটা যথেষ্টই ইমপ্রুভমেন্ট করবে, আপনাদের প্রমোশনের জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। 11th house ডিজায়ারের জায়গা, সে ডিজায়ার কিন্তু ফুলফিল হবে এবং আকস্মিক অর্থ প্রাপ্তির সম্ভাবনা কিন্তু অতীব মাত্রায় বৃদ্ধি পাবে। 18ই মে যখনই রাহু 11th হাউসে আসবে, কেতু চলে যাবে 5th হাউসে। একটা জিনিস খেয়াল রাখবেন, প্রেমের জায়গায় কিছুটা বাধাবিঘ্ন আসার কিন্তু সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি যারা এডুকেশন করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটু চাপ সৃষ্টি হতে চলেছে, মানে ইয়ার লস হওয়ারও সম্ভাবনা রয়েছে এবং আপনাদের মানে পড়াশোনার প্রতি যে আগ্রহ, সেই আগ্রহটা কিন্তু অনেকটাই কমবে। যারা কম্পিটিটিভ এক্সামে বসবো ভাবছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটু এফোর্টটা বেশি দিতে হবে। এবং সর্বশেষ যারা সন্তান প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে একটু সমস্যা আমি দেখতে পাচ্ছি, ওভারঅল কিন্তু সেরকম নেই। তো এই ছিল মেষ রাশির জাতক ও জাতিকার 2025 কেমন যেতে চলেছে তা নিয়ে ভিডিও। ভিডিওটি একটু বড় বড় হলেও আপনাদের শুনতে যদি একটু অসুবিধা হয় তার জন্য আমি একটু মার্জনা প্রার্থী, আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। ধন্যবাদ।